নমস্কার বন্ধুরা, and welcome back to my channel it's Ishani. It's ইশানির আরেকটা সুন্দর মিষ্টি ব্লগে জানাই তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। জানো তো, আজকে কিন্তু সকাল থেকেই সূর্যি মামার একেবারে প্রচণ্ড তেজে ছিল। সকালে উঠে আজকে যখন বাইরে বেরোলাম, দেখলাম এত রোদ, যখন সকাল সাতটা বাজে মনে হচ্ছিল যেন বেলা বারোটা বেজে গেছে, এত রোদ। তো যাই হোক, ও আজকে আবার সকাল সকাল উঠে একটু দীঘায় গেছে কাজের সূত্রে। আমিও সেই জন্য কিন্তু আজকে অনেক সকাল সকাল উঠেছিলাম। আজকে ইচ্ছে হলো যে আজকে নাইটি পরে ব্লগ না করে কুর্তি পরে একটা ব্লগ করি। যাই হোক, সকালে উঠে রোজকার যেগুলো কাজ সেগুলোই কিন্তু সবার আগে করে নিচ্ছি। এই চালটা হচ্ছে বোঁদর চাল, ওর কিন্তু চালটা কিছুক্ষণ আগে থেকে ভিজিয়ে রাখতে হয়। প্রত্যেক দিন সকালে উঠে আমাদের চালটা ভেজানোর পাশাপাশি বোঁদর চালটাও আমরা কিন্তু ভিজিয়ে রাখি, কারণ ওই যে চাল কিন্তু ভিজিয়ে রাখলে আয়তনে বাড়ে আর বেশ নরম হয়। এই দেখো, বোতলগুলো এখানে ভরে কিন্তু একেবারে ফ্রিজে ঢুকিয়ে রাখছি। এখন কিন্তু মাটির হাঁড়িতে জল খাচ্ছি, তাছাড়াও কিছু বোতল জল দেখো রাখতেই হয়। আজকে কিন্তু এত গরম লাগছিল, কোনো টিফিনের দিকে যায়নি। আজকে ইচ্ছা হলো যে একটু ছাতুর শরবত খাই। ব্যাস, একটু লেবু, গোলমরিচ গুঁড়ো, বিট লবণ সব কিছু দিয়ে এখানে আমার ছাতু শরবত একেবারে রেডি। যেরকম পেটটাকে ঠান্ডা রাখে, সেরকম কিন্তু অনেকক্ষণ পর্যন্ত পেটটা একেবারে ভর্তি থাকে। ছাতুর শরবত খেয়ে নিয়ে এবার একটু ভেজানো আমন্ডগুলো খেয়ে নিচ্ছি। এরপর সঙ্গে এক কাপ গ্রিন টি আর একটা টোস্টই খেয়ে নিয়েছিলাম। আজকে যেই কুর্তিটা পরে ব্লগটা করছি, এটা কিন্তু আমার রিজেক্টেড কুর্তি। রিজেক্টেড মানে বলো তো কি, এটা রঙটা একটু ফেড হয়ে গেছে, সেই জন্য এটা পরে এখন আর বাইরে বেরোই না। তবে কি বলো তো, এটা পরে কিন্তু ভীষণ আরাম পাই, তাই ভাবলাম বাইরে না বেরাই, ঘরে পরতে তো অসুবিধা নেই, সেই জন্য এটা আজকে ঘরে পরে কিন্তু ব্লগটা করছি। প্রচণ্ড ইচ্ছে হলো যে আজকে একটু কুর্তি পরে ব্লগটা করি। এই দেখো, এখানে কিন্তু ড্রেসিং টেবিল পরিষ্কার করা হয়ে গেছে। এবার চলে এসেছি এখানে এই জানলার সামনের দিকগুলো পরিষ্কার করতে। এগুলোই কিন্তু বেশ ধুলো ময়লা পড়ে। এমনিতেই আমাদের বাড়ির পিছন দিকে একটা কারখানা আছে, সেটা থেকে যা ডাস্ট উড়ে আসে সব এসে কিন্তু বাড়িঘর একেবারে ধুলোবালিময় হয়ে যায়। আমাদের বাড়ির এদিকের মানে আমাদের হলরুমের যেই জানলাটা, এদিক দিয়ে আবার কিন্তু একেবারেই রোদ ওঠে না, কারণ আমাদের যে বাউন্ডারি ওয়াল সেটার ওই দিকেই আবার আমাদের পাশের বাড়ি। সেই জন্য এদিকের আমি একটা জানলাই খুলি, কারণ রোদের যা তেজ, দেখো আমি একদিকের জানলাগুলো খুলেছি তাতেই কিন্তু হলরুমটা প্রায় আলোময় হয়ে গেছে।
সেই জন্য আমি আরেক দিকের জানলাটা আজকে আর কিন্তু একেবারেই খুলিনি। তো যাই হোক, এই দেখো এবার এখানে এসে গেছি চাদরটা উঠিয়ে দিতে। ভাবলাম আজকে চাদরটা চেঞ্জ করে নিই। ও আজকে এমনিও বাড়িতে নেই, আর দেখবে বাড়ির ছেলেরা না বাড়িতে না থাকলে কাজের চাপ যেন অনেকটা কম লাগে। এমন নয় যে আমরা কিছু রান্না করব না বা খাবো না, করব, কিন্তু দেখবে ছেলেরা বাড়িতে থাকলে না কাজের যেন একটু চাপটা সবসময় বেশিই মনে হয়। এই দেখো এবার এখানে এই সুন্দর বেডশিটটা পেতে নিচ্ছি। এই বেডশিটটা এতদিন হয়ে গেল, না একটুও এটার রং উঠেছে, না একটুও এটার কিছু হয়েছে। ঠিক যেরকমটা এনেছিলাম তার থেকে অনেক বেশি সফট হয়ে গেছে। দেখবে এই সমস্ত না চাদর না কেনার সময় যদি একটু দেখে কেনা হয়, এগুলো কিন্তু অনেক দিন যায়। আগের দিন আমি আমার চ্যানেলে দিয়েছিলাম কিভাবে আমরা আমাদের ঋণগুলোকে শোধ করব বা কিভাবে ইএমআইগুলো শোধ করব, সেই বিষয়ে একটা টিপসের ব্লগ। যারা এখনও ওই ব্লগটা দেখোনি তাদের উদ্দেশ্যে বলবো একবার অবশ্যই দেখে নিও। বলা তো যায় না, হয়তো কোনো টিপস তোমাদের উপকারে আসতেই পারে, তাই নয় কি? আর যারা দেখেছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এই দেখো এখানে আমার কিন্তু বেডশিট পাতা একেবারে কমপ্লিট। আর এই যে বোঝবাবু এখানে এসে গেছে আমার সাথে খেলা করতে। তোমরা তো জানোই বাচ্চাটার সাথে যদি একটু না খেলে নিই তাহলে ও কিন্তু আমাকে কোনো কাজ করতে দেবে না। আমি যাই কাজই করি না কেন ওর সাথে একটু কিন্তু খেলতে আমাকে হবেই। এই যে এবার এখানে দেখো পিলো কাভারগুলো চেঞ্জ করে নিচ্ছি। কি বলতো, দেখবে এই সাদা জিনিস থাকলে না যে কোনো কিছু পরলে যেরকম ভালো করে বোঝা যায়, সেরকম দেখবে সাদা চাদর পাতলে স্পেশালি এই গরমকালে ভীষণ আরাম পাওয়া যায়। গরমকালে যত সুন্দর হালকা জামা কাপড় পরা হবে, যত হালকা রঙের পর্দা, বেড কাভার এগুলো পাতা হবে, ততই কিন্তু আরাম। এই দেখো এখানে আমার সব কিছু হয়ে গেছে। আমি এখানে বালিশগুলো সুন্দর করে সাজিয়ে রেখে দিচ্ছি। আমি তোমাদের আবারও বলছি, আমি কিন্তু নেক্সট উইকে কিচেন অর্গানাইজেশনের ওপর একটা খুব সুন্দর ব্লগ দিতে চলেছি। যেই সমস্ত জিনিসগুলো নিয়ে ব্লগ করব সেগুলো কিন্তু প্রায় আমার এইট্টি পারসেন্ট এসে গেছে। আর এক দুটো জিনিস আছে যেগুলো তিন চার দিনে এসে যাবে, সেগুলো এলেই কিন্তু আমি আমার ব্লগটা একেবারে বানিয়ে ফেলবো। তোমরা না যতটা এক্সাইটেড তার থেকে অনেক বেশি আমি এক্সাইটেড। আমি কি কি কিনলাম, কিভাবে আমার কিচেনটাকে একটা নতুন মেকওভার দেবো, সেটা তোমাদের সবার সাথে শেয়ার করে নেওয়ার জন্য। এই ব্লগটার কথা কিন্তু বহুদিন ধরেই বলে আসছিলাম, ফাইনালি কিন্তু এবার আমি এই ব্লগটা নেক্সট উইকে দেবো। এই যে এটা হচ্ছে আমাদের কম্পিউটার টেবিল। ও যখন থাকে ও তো প্রায় সময় এখানে বসে থাকে, ল্যাপটপেও কাজ করে আর ডেস্কটপেও কাজ করে। এটাই কিন্তু আমি সবসময় হাতে দিতে পারি না, কারণ এখানে ওর এত কাগজপত্র থাকে বলে। আজকে যেহেতু ও বাড়িতে নেই, ভাবলাম আজকে এই টেবিলটা কিন্তু পরিষ্কার করে ফেলি। সেই জন্য দেখো আজকে এখানে এটা পরিষ্কার করছি। আর তোমরা তো জানোই আমি সবসময় বলি যে আমরা যখন যেটা কাজ করি দরজাটা একটু আটকে করতে হয়, কারণ কি বলতো আমি তো অনেক কাগজপত্র নামিয়ে নিয়ে কাজ করছি, বোধ এই রুমে এলে এক্ষুনি সব একেবারে ছন্ন ছাড়া হয়ে যাবে।
সেই জন্য। যাই হোক, এবার এসে গেছি এখানে একটু টিভি ক্যাবিনেটটা সুন্দর করে মুছে ফেলছি। কি বলতো, দেখবে হল রুমটা পরিষ্কার থাকলে না, সে তুমি বাকি রুমগুলো আস্তে আস্তে পরিষ্কার করো, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই, কিন্তু হল রুমটা কিন্তু সবসময় আগে পরিষ্কার করে নিতে হয়। এছাড়াও তোমাদেরকে আমি একটা কথা বলি, আমি কিন্তু নেক্সট উইকে কিচেন অর্গানাইজেশনের আগে তোমাদের সাথে পাঁচটা এমন ঘরোয়া ফেস প্যাকের বিধি শেয়ার করব। আশা করি যেটা ইউজ করলে তোমরা এই গরমকালে অনেক উপকার পাবে। সাথে থাকবে স্কিন রিলেটেড কিছু টিপস। এই দেখো, প্রত্যেক দিন কিন্তু ডাইনিং টেবিলের আমি ওপরের দিকটা পরিষ্কার করি। আজকে দেখলাম ওপরের দিকটা তো বেশ পরিষ্কার আছেই, এই জন্য নিচের যে তাকটা আছে আজকে ভাবলাম সেটা পরিষ্কার করব। তোমরা তো দেখতেই পেলে যে এখানে নিচের তাকে কতটা ধুলো ময়লা জমেছিল। এই সব জায়গাগুলো কিন্তু ডেলি পরিষ্কার করা হয় না, আজকে কিন্তু এটা একেবারে সময় করে করেই ফেললাম। তাহলে এই দেখো, এবার এখানে রুমে এসে গেছি, ভাবলাম রুমটা আগে একটু ঝাড় দিয়ে নিই। কী বলো তো, এত রোদ আসছে না জানলা দিয়ে, মাত্র বাজে সকাল সাড়ে নটা, কিন্তু এত রোদ আসছে, রোদের তাপে থাকা যাচ্ছে না। সেই জন্য দেখো জানলায় কিন্তু একটা চাদর আমি ভিজিয়ে দিয়ে রেখেছি আর জানলাটা আটকে দিয়েছি। পর্দাটা খোলা, কাঁচের জানলা বলে কিন্তু বেশ আলো আসছে, সেই জন্য কিন্তু লাইটটা জ্বালিয়ে ঘরটা ঝাড় দিচ্ছি। এরপর এই দেখো সিঁড়ি ঘরে উঠে গেছিলাম। কি বলতো, এই সব জায়গাগুলো রোজই ঝাড় দেওয়া হয়, কিন্তু ওই যে বললাম প্রত্যেক দিন এই সমস্ত কাজগুলো তোমাদের সাথে কিন্তু শেয়ার করা হয় না। যাই হোক, আজকে ইচ্ছা হলো যে আজকে একটু অদল বদল করে কাজগুলো করি, সেই জন্য কিন্তু করে ফেলছি। এই দেখো এবারে কিন্তু ঝাড় দেওয়া কমপ্লিট। তোমরা একদম ভাবতে পারবে না আজকে মাত্র এইটুকু এখন বেলা দশটাও আজকে বাজেনি, কিন্তু দেখো বাইরে আজকে রোদের কী তেজ। এরপর কিন্তু একেবারে ঝটপট রান্নাঘরে চলে এসেছি। আজকের আমার কিন্তু মেনু একেবারে সিম্পল। আজকে কিন্তু করব বেগুন বাহার, সঙ্গে আজকে করব আলু পোস্ত। ডালটা মা কিন্তু আগেই করে রেখে দিয়েছে, একেবারে প্লেন মুসুরির ডাল, সেই জন্য কিন্তু সেটা এখানে আমার শেয়ার করা হয়নি। আমি যেগুলো রান্না করছি আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আলু পোস্তর জন্য আলুটা সবার আগে সুন্দর করে কেটে নিচ্ছি। কি বলো তো, আলু ভাজা হোক, আলু পোস্ত হোক বা যে কোনো জিনিস হোক, যদি আলুটা কিছুক্ষণ আগে কেটে জলটা ঝরিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু এই সমস্ত পদগুলো খেতে আরও বেশি ভালো লাগে। সেই জন্য আমি আগে আলুটা কেটে এই দেখো এই ঝুড়িটায় রেখে নিচ্ছি। এবার আমি কিছুক্ষণ এটা জলটা কিন্তু সুন্দর করে ঝরিয়ে নেব। ব্যাস, এবারে কিন্তু কড়াইতে তেল দিয়ে ফেললাম। এবার এই তেলের মধ্যে অল্প একটু কালো জিরা ফোড়ন দিয়ে এটার মধ্যে আগে থেকে কেটে জল ঝরিয়ে রাখা আলুটা দিয়ে ফেললাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার একটু ভালো করে আলুগুলো কিন্তু নাড়াচাড়া করে ফেলবো। তোমরা চাইলে কালো জিরা নাও দিতে পারো, কিন্তু কালো জিরা দিলে কিন্তু পোস্তর টেস্ট দ্বিগুণ হয়ে যায়। এবার এই যে আগে থেকে পোস্তটা বেটে রেখেছিলাম, পোস্তর সাথে আরও অনেক কিছু দিয়েছিলাম, শুধু কিন্তু পোস্ত না। তোমরা কিন্তু সেটা আমার কুকিং চ্যানেল যদি ফলো করো সেখানে তোমরা দেখতে পেয়ে যাবে। ব্যাস, পোস্ত দিয়ে এবার আলুটাকে কিন্তু বেশ কিছুক্ষণ ভালো করে কষাতে হবে, যাতে পোস্তর কাঁচা গন্ধটা একেবারে কিন্তু চলে যায়। এরপর দেখো অল্প একটু জল দিয়েছিলাম, এরপর কিন্তু আমাদের পোস্ত একেবারে রেডি। পোস্ত নামানোর আগে ওপর দিয়ে অল্প একটু কাঁচা তেল আর দু তিনটে কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়েছিলাম। এই দেখো এখন একেবারে পোস্তটা মাখা মাখা নামিয়ে ফেললাম। এবার কিন্তু বেগুন বাহারের জন্য বেগুনটা একেবারে রেডি করে ফেলবো। অবশ্য আমি আজকে যেই রেসিপিটা রান্না করছি সেটাকে কিন্তু বেগুন বাহার বলা একেবারেই চলে না, দই বেগুনও বলতে পারো বা সেটাকে কিন্তু নিরামিষ বেগুনও বলতে পারো, কারণ দই বেগুনের থেকে এটার কিন্তু রেসিপিটা একটু আলাদা। এটা কিন্তু একেবারে সেই প্রপার দই বেগুনও নয়। যাই হোক, আমি এখানে তোমাদের সাথে অল্প অল্প রেসিপি শেয়ার করেছি। এটা কিন্তু খেতে এতটাই দুর্দান্ত হয়, এটা যদি সঙ্গে থাকে সঙ্গে কিন্তু আর তোমাদের কিচ্ছু লাগবে না। এটা দিয়েই কিন্তু এক থালা ভাত অনায়াসে খেয়ে ফেলা যাবে। আমার আগের ব্লগটা আমি কিন্তু প্রিয়াঙ্কার রিকোয়েস্টে দিয়েছিলাম। প্রিয়াঙ্কা, তোমার ব্লগটা কীরকম লাগলো তুমি কিন্তু সেটা আমাকে ইমোজি দিয়ে জানিয়েছো। আশা করেছিলাম হয়তো তুমি মুখে বলবে যে তোমার ব্লগটা কীরকম লেগেছে। যাই হোক, আশা করি তোমার ভালোই লেগেছে। তবে একজনের উদ্দেশ্যে বানালেও সবাই যদি এটা থেকে একটু হলেও উপকৃত হও, বুঝবো যে আমার এই টিপসের ব্লগ বানানোটা একেবারে সার্থক হয়েছে। এই দেখো বেগুনগুলো এবার কিন্তু হালকা করে ভেজে নিতে হবে। বেগুনগুলো কিন্তু ম্যারিনেট করে মোটামুটি পনেরো মিনিট থেকে কুড়ি মিনিট রেখে দিতে হবে। এরপর কিন্তু বেগুন যাতে ফিফটি পারসেন্ট ভাজা হয়ে যায় সেরকমভাবে আমাদেরকে ভাজতে হবে। পুরোপুরি কিন্তু আমরা এখন থেকে এগুলোকে একেবারেই ভাজবো না। সবার কমেন্টের ভিড়ে একজনের কিন্তু নামটা না নিলেই নয়, সে আর কেউ না, সে হলো বন্দনা। বন্দনা যেরকম আমার ব্লগ দেখে জানায় যে ওর ব্লগটা কীরকম লেগেছে, সেরকম ও কিন্তু প্রতিদিন আমার খোঁজ খবর নেয় যে আমার এখন কোমরের ব্যথা কেমন আছে বা আমার পায়ের ব্যথা কেমন আছে, আমি কেমন আছি। এটা কিন্তু আমার খুব ভালো লাগে। কি বলতো, এই যে ব্লগ দেখার পাশাপাশি আমার খবরটাও নিচ্ছে, এটাই কিন্তু আমাকে একটা আলাদা রকমই শান্তি দেয়। Thank you dear, আমার এতটা খোঁজখবর নেওয়ার জন্য। আমি কিন্তু এতে প্রচণ্ড খুশি হই তোমার এতটা আন্তরিকতা দেখে। বন্দনার উদ্দেশ্যে আর একটাই কথা বলবো, বন্ধু যখন এতদিন দাঁড়িয়েছো আর কটা দিন দাঁড়িয়ে যাও। আমার কিন্তু কিচেনের প্রায় সব জিনিস এসে গেছে, আর তিন চারটা দিনের মধ্যেই বাকি জিনিসগুলো হাতে পেয়ে যাব। যেই দিনই হাতে পাবো ঠিক সেই দিনই কিন্তু আমি একেবারে কিচেনটাকে নতুন একটা মেকওভার দেবো। আর এটা কিন্তু আমি একমাত্র যে নিজের জন্য করছি তা না, এটা কিন্তু আমি সবার সাথে শেয়ার করে নিতে চাই। যখন এতদিন দাঁড়িয়ে গেছো আর কটা দিন দাঁড়িয়ে যাও। এই দেখো এটার মধ্যে কিন্তু কাজুর পেস্ট একেবারে সুন্দর করে দিয়ে নিয়েছি। এবার আমি কিছুক্ষণ এটাকে একটু ঢাকা দিয়ে রাখবো।
কুড়ি তিরিশ সেকেন্ড পরে আমরা কিন্তু ঢাকনাটা উঠিয়ে নেব, যখন দেখব তেলটা ওপরে ভেসে উঠেছে। এরপর আগে থেকে আমরা যেই দইটা ফেটিয়ে রেখেছিলাম এবং তার সাথে কিছু গুঁড়ো মশলা দিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু দিয়ে ভালো করে এই আগের মশলার পেস্টের সাথে খুব সুন্দর করে আমাদেরকে মিশিয়ে নিতে হবে। এটা যারা এখনও খাওনি, আমি একবার রিকোয়েস্ট করে দেখব, গরমকালে একেবারে কিন্তু খাওয়ার মতো একটা জিনিস, এটা অবশ্যই খেয়ে দেখো। এরপর আমাদেরকে আবার এটা ঢাকা দিয়ে দিতে হবে। এই দেখো, এবার যখন দেখব যে আমাদের দইটাও একেবারে ভালো করে কষানো হয়ে গেছে, আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো এক এক করে আমরা কিন্তু এখানে মশলার মধ্যে দিয়ে দেব। এই রেসিপিটায় কিন্তু একেবারেই বেশি জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, তোমরা কিন্তু এটা দেখতেই পাচ্ছ। আমি কিন্তু আজকে একটা তাওয়াতেই এই রেসিপিটা করছি, যেটায় আমি ডেলি রুটি বা চিলাটা করে থাকি। কারণ কি বলতো, বেগুন যদি একটার ওপর অন্যটা উঠে যায়, বেগুন এমনিতেই প্রচণ্ড নরম জিনিস, এটা কিন্তু ভেঙে যেতে পারে। সেই জন্য আমি কিন্তু আজকে একটা ছড়ানো জিনিসে এই রেসিপিটা করছি। এই দেখো, এটা কিন্তু আমাদের প্রায় একেবারে হওয়ার দিকে, খুব অল্প জল দিয়েছিলাম। এই দেখো, এখানে কিন্তু আমাদের একেবারে বেগুনটা রেডি। কেমন লাগছে আমাকে কিন্তু নিশ্চয়ই জানিও। আমি উৎপল আর আনন্দ কুমার, আপনারা আমার কিন্তু ব্লগে কমেন্ট করেছিলেন যে খুব ভালো লাগলো, খুব ভালো টিপস, আমারও খুব ভালো লাগলো। আশা করব যদি আপনারা এই টিপসগুলো আপনাদের কোনো কাজে লাগে, তাহলে কিন্তু আমার এই টিপস রিলেটেড ব্লগগুলো দেওয়া সত্যি সার্থক হবে। এই দেখো, এবার কিন্তু আমার মোটামুটি রান্না বান্না সব কিছু শেষ। এবার কিন্তু আমি এখানে কিচেনটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। দেখো, বোঝো এখানে এসে কিন্তু আগে থেকেই দাঁড়িয়ে রয়েছে। ও ভাবছে যে হয়তো আমি এখানে কিছু হয়তো খেতে এসেছি। আমরা যে কেউ যখনই রান্নাঘরে আসি, বোধো কিন্তু আমাদের সঙ্গেই ঘোরে। আমি ঘরে যেখানে যেখানে যাই, বোধো কিন্তু একদম আমার পিছন পিছন ঘুরতেই থাকে, আমাদের সবার ছোট্ট বাচ্চাটা। দেখো, এখানে কিন্তু আগে ওভেনটা ভালো করে একটু মুছে নিচ্ছি। দেখবে রান্নাবান্নার পর যদি কিচেনটা একটু পরিষ্কার করে রাখা হয় না, আর স্পেশালি এই ওভেন টোভেন যদি একটু পরিষ্কার করে রাখা হয়, খুব কিন্তু কিচেনটা দেখতে সুন্দর লাগে। কারণ কি বলতো, কিচেনই হলো আমাদের ঘরের লক্ষ্মী। দুপুরে রান্নার পর আমাদের যা যা বাসন থাকে সেগুলো কিন্তু আমরা বাইরেটায় রেখে দিই। আমাদের যিনি পরিচারিকা আছেন, বিকালে যখন আসেন তখন কিন্তু বাসনগুলো মেজে ধুয়ে যায়। তো সেই জন্য এখানে হালকা হালকা যে এক দুটো কাপ ছিল বা এই যে সসপ্যানটা আছে, এগুলো আমি নিজে কিন্তু এখানে ধুয়ে নিচ্ছি। আর বাকি সমস্ত বাসন বাইরে অলরেডি বের করে দিয়েছি। ব্যাস, আমার কাজ একেবারে শেষ। ব্লগটা একেবারে শেষের দিকে। তোমাদের সবার আমার আজকের এই ছোট্ট ব্লগটা কীরকম লাগলো আমাকে নিশ্চয়ই জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট দিও। যাই হোক, আজকে আমি চললাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর দেখতে থেকো It'zIshani. Tata.